অন্যরকম এক হ্যাটট্রিকের সামনে দাঁড়িয়ে ইগা সিওনতেক। এবার ফ্রেঞ্চ ওপেন জিতলেই রোলা গারোতে টানা তৃতীয় শিরোপা হয়ে যাবে তার। সব মিলিয়ে পোল্যান্ডের তারকা পাঁচ বছরের মধ্যে এখানে জিতবেন তার চতুর্থ শিরোপা আর ক্যারিয়ারের পঞ্চম। এর আগে তিনি জিতেছেন তিনটি ফ্রেঞ্চ ওপেন ও একটি ইউএস ওপেন। অসাধারণ এই মাইল ফলকের সামনে সিওনতেক দাঁড়িয়েছেন আজ সেমিফাইনালে যুক্তরাষ্ট্রের কোকো গফকে ছয় দুই ছয় চার গেমে হারিয়ে। দুই হাজার সাত সালে জাস্টিন হেনিনের পরে প্রথম নারী খেলোয়াড় হিসেবে টানা তিন বছর ফ্রেঞ্চ ওপেন জয়ের মাইল ফলকের সামনে সিওনতেক। সেই ম্যাচে তিনি প্রতিপক্ষ হিসেবে পাবেন দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হওয়া ইতালির জাসমিন পাওলিনি ও রাশিয়ার মিরা আন্দ্রিভার মধ্যে বিজয়ীকে। গফকে হারাতে দ্বিতীয় সেটেই যা একটু লড়াই করতে হয়েছে সিওনতেককে। ম্যাচ শেষে সেই সেট নিয়ে সিওনতেক বলেছেন, দ্বিতীয় সেটে লড়াইটা খুব আটসাট ছিল, কিন্তু আমি খুশি যে নিজের ট্যাকটিসে ধারাবাহিক থাকতে পেরেছি।